Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum. Since I am completely new to many of you, at first I should introduce myself. My name is Muhammad Moshiur Rahman. I come from Brahmanbaria, one of the districts of Bangladesh. I completed B A Honors and M A in English in the Department of English from the Islamic University at Kushtia in Bangladesh. I also studied on English language in the Department of English from Dhaka University at Dhaka in Bangladesh. One important point to note here, please don't try to copy the book for any commercial purpose because there is copyright here. This video is done only for the welfare of the students. Okay, let's start. Now I am going to teach you about case using the languages of Bangla and English. প্রিয় শিক্ষার্থী, বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম এবং যারা ইংরেজি শিখতে আগ্রহী তাদের সবার জন্য শিক্ষার্থীদের ক্যাটাগরির কথা ভেবে প্রায় প্রত্যেকটা ভিডিওতে তিনটা করে পার্ট রাখা হয়েছে। বেসিক, তা সবার জন্য প্রয়োজন, বিশেষ করে দুর্বলদের জন্য। মিডিয়াম, একটু বেশি ধারণা পাওয়ার জন্য, এবং প্রগ্রেস, যারা আরও বেশি ধারণা পেতে চায় তাদের জন্য। প্রিয় শিক্ষার্থী, তোমরা ভিডিওটা টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে যাবে, তাই মনোযোগ দিয়ে দেখো। Case, case বলতে বোঝায় কারক। Case হচ্ছে সাধারণত তিন প্রকার: সাবজেক্টিভ case, অবজেক্টিভ case এবং পজেসিভ case. সাবজেক্টিভ case, এই শব্দগুলো হচ্ছে সাবজেক্টিভ case. অবজেক্টিভ case, এই শব্দগুলো হচ্ছে অবজেক্টিভ case. পজেসিভ case, এই শব্দগুলো হচ্ছে possessive case. Subjective case I, objective case me, possessive case my. I, me, my তিনটা একসঙ্গে পড়ে রাখতে হবে। আই হচ্ছে সাবজেক্টিভ case, এর অবজেক্টিভ case হচ্ছে মি, এর পজেসিভ ফর্ম হচ্ছে মাই। একইভাবে we subjective, তার অবজেক্টিভ হচ্ছে আস, তার পজেসিভ হচ্ছে আওয়ার। অনুরূপভাবে you, your, your, he, him, his, she, her, her, they, them, their, it, it, its, কোনো নাম থাকলে, পুরুষের নাম থাকুক আর মহিলার নাম থাকুক, সাবজেক্টিভ কেসে মনে করো মহিলার নাম আন্নি, অবজেক্টিভ কেসেও হবে আন্নি, পজেসিভ কেসে আন্নি লিখে অ্যাপোস্ট্রফি এস। পুরুষের নাম মনে করো করিম, অবজেক্টিভ কেসে করিমই থাকবে, পজেসিভ কেসে করিম লিখে অ্যাপোস্ট্রফি এস। এই যে সাবজেক্টিভ case, এরা সবসময় ভার্বের পূর্বে বসে। এই অবজেক্টিভ case এরা সবসময় ভার্বের পরে বসে, আর এই পজেসিভ case এরা সবসময় নাউনের পূর্বে বসে। যেমন সাবজেক্টিভ কেসের ক্ষেত্রে I help the man, এখানে লিখতে হবে আই, কারণ আমরা ভার্বের আগে লিখতেছি। I, me, মাই এই তিনটা শব্দের মধ্যে এখানে কোন শব্দটা বসবে? এখানে বসবে সাবজেক্টিভ case, কারণ হেল্প হচ্ছে ভার্ব, ভার্বের আগে লিখলে সাবজেক্টিভ case লিখতে হয়। ভার্বের আগে লিখলে সবসময় সাবজেক্টিভ case, এই সিরিয়ালের শব্দগুলো হবে। I, me, মাই এই তিনটে শব্দের মধ্যে আই লিখতে হবে, কারণ আই হচ্ছে সাবজেক্টিভ case, ভার্বের আগে লিখলে সাবজেক্টিভ case. এখানে মি হেল্প the man হবে না, মাই হেল্প the man হবে না। We, us, hour এই তিনটার মধ্যে যদি বলা হয় কোনটা হবে, তাহলে ভার্বের আগে যেহেতু সাবজেক্টিভ case we হবে। Us help the man, our help the man এগুলো হবে না। একইভাবে অবজেক্টিভ কেসের ক্ষেত্রেও the man helps me, এই যে হেল্প হচ্ছে ভার্ব, ভার্বের পরে লিখতেছি, এটা হবে মি, এখানে সাবজেক্টিভ case লেখা যাবে না। I, me, মাই এই তিনটার মধ্যে যেটা অবজেক্টিভ ফর্ম সেটা লিখতে হবে ভার্বের পরে, তাহলে এখানে হবে মি। আর ভার্ব যদি চিনতে চাও তাহলে ভার্ব ভার্বের লিস্টগুলো পড়া থাকা লাগবে। তোমরা জানো ভার্বের form present form, past form, past participle form, তিনটা ফর্ম আছে। যেমন eat, ate, eaten, give, gave, given, write, wrote, written. এই শব্দগুলো এই শব্দগুলো এরা হচ্ছে ভার্ব। এদেরকে তোমরা যেখানেই দেখবে প্রাথমিকভাবে ধরে নেবে এরা ভার্ব। তো এদের পূর্বে লিখলে সাবজেক্টিভ case, পরে লিখলে অবজেক্টিভ case, নাউনের আগে লিখলে পজেসিভ case. তাহলে এই পজেসিভ ফর্ম এরা সবসময় নাউনের পূর্বে বসে। যেমন this is my pen, এখানে this is I pen, this is me pen হবে না। I, me, মাই এই তিনটার কোনটা হবে এখানে লিখলে হবে my pen, কারণ এটা পজেসিভ ফর্ম, নাউনের আগে বসে। পেন হচ্ছে নাউন, নাউনের আগে বসছে। একইভাবে যদি আরো এক্সাম্পল দেখা যায়, we have finished the work, Teacher teachers inspired us to do it. It is our duty to help our parents. We have finished the work. এখানে দেখো we have হচ্ছে ভার্ব, ভার্বের আগে লিখেছি, এই কারণে আমরা উই লিখতে হবে। উই হচ্ছে subjective case. Teachers inspired us to do it, us হচ্ছে অবজেক্টিভ case, এই কারণে আমরা ভার্বের পরে লিখতে গিয়েছি, এই কারণে আমরা আস লিখেছি। এখানে আমরা উই লিখতে পারবো না, আওয়ার লিখতে পারবো না, ভার্বের পরে লিখেছি এই কারণে us. It is our duty to help our parents, তাহলে এখানে হবে আওয়ার, কারণ ডিউটি হচ্ছে নাউন, নাউনের আগে লিখেছি এখানে আওয়ার। এখানে আমরা উই বা আস এগুলো লিখতে পারবো না। আরেকটা example, you can come tomorrow. এখানে ভার্ব ভার্ব হচ্ছে ক্যান, ক্যানের আগে আমি লিখেছি ইউ, ঠিক আছে, ইউ হচ্ছে subjective case. They should help you, এই যে ভার্ব হচ্ছে হেল্প, হেল্পের পরে লিখবো তাই অবজেক্টিভ case লিখবো। Your objective case you ওই একই ফর্ম এটা। It should be your expectation, এখানে আমরা লিখতে হবে ইয়োর, কারণ এক্সপেকটেশন হচ্ছে নাউন, নাউনের আগে লিখলে পজেসিভ ফর্ম হবে, ঠিক আছে, পজেসিভ হবে, এখানে হবে your, you লিখতে পারবো না। আর এক্সপেকটেশন যে নাউন, এই নাউন ফর্মগুলো কিভাবে চেনা যায়, আমার একটা ভিডিও আছে, তোমরা দেখে নিও পার্টস অফ স্পিচের উপর। ওইখানে কোন শব্দগুলো নাউন, কোনগুলো অ্যাডজেক্টিভ, কোনগুলো অ্যাডভার্ব, এগুলো আমি চেনার কৌশলগুলো দেখিয়েছি, তোমরা দেখলে সহজেই বুঝবে। সকল ধরনের ভিডিওই আমার কাছে আছে, এগুলো তোমরা পর্যায়ক্রমে দেখে নিও, বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম সবার জন্য। শেষ example, Karim wants to go home. এই যে ওয়ান্ট হচ্ছে ভার্ব, ভার্বের আগে লিখবো, এই কারণে নাম নামই থাকবে Karim. We want Karim to do this work, এখানে ভার্বের পরে লিখতেছি কিন্তু করিমই হবে। This is Karim's assignment. Karim noun, নাউনের সাথে অ্যাপোস্ট্রফি এস হবে, কারণ অ্যাসাইনমেন্ট হচ্ছে নাউন, নাউনের আগে অ্যাপোস্ট্রফি এস দিতে হবে নাউনটার সাথে। তো এইটা আমি আশা করি তোমরা মনোযোগ দিয়েই শুনেছ, মনোযোগ দিয়ে না শুনলে তো হবে না। এতক্ষণ মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে, ভিডিওর নিচে সাবস্ক্রাইব লেখা একটা লাল বাটন আছে, এটাতে ক্লিক করলে ইউটিউব আমারও উপকার করবে এবং তোমাদেরও উপকার করবে। ইউটিউব আমার চ্যানেলের সুযোগ সুবিধা বাড়িয়ে দিবে। আর তোমাদের সুবিধা হচ্ছে কি, তোমরা নানান সময় আমার ভিডিও হয়তো তোমরা সার্চ দিতে পারো, সার্চ দেওয়ার আগেই তোমাদের সামনে এগুলো ভাসবে, তোমাদের নোটিফিকেশন বেলে চলে যাবে, যদি নোটিফিকেশন বেলও প্রেস করে রাখো। আর আমি নিয়মিত ভিডিও আপলোড করতেই থাকবো।